আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার অনেকগুলো মানুষের সামনে আবু জেহেলকে ডাক দিয়ে বলেছিল, আল্লাহর নবী বলেছিলেন, আবু জেহেল শুনে নাও, আমি জবান দিয়ে বলবো না, তোমার হাতে আছে ওটা দিয়ে জবান দিয়ে সাক্ষী দেবে আমি কে দাও। আবু জেহেল বলল, ভাতিজা তাহলে তুমি বলো আমি যা হাতে নিয়েছি মুঠের ভেতর থেকে সাক্ষী দেয় কে নাও। আল্লাহর নবী বাপজি বললেন, ওরে হাতের ভেতরে যা আছে তুমি কথা বলতে লাগো, সাক্ষী দাও আমার ব্যাপারে। সঙ্গে সঙ্গে বাপজি হাতের ভিতর থেকে পাথর বাপজি পড়তে লাগলো কলমা লা ইলাহা, একটু জোরে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল অবাক যে পাথরও সাক্ষী দেয়। নবী বললেন, চাচা বিশ্বাস হলো? আবু জেহেল বলল, না ভাতিজা, আমি এখনো বিশ্বাস করিনি। এই ভাতিজা, তুই বড় চালাক জাদুঘর, আমার পাথরকে তুই জাদু করেছিস। রসুলের কথা শুনল না। তখন আবু জেহেল নাম হয়নি, আমর ইবনে হিশাম, আবুল হিকাম এই বলি ডাকে। আবু জেহেল গভীর রাত্রিবেলায় চলে গিয়েছে বাপ, মক্কার বড় বড় নেতাদেরকে ডাক দিয়েছে। সে সময় পাঁচটা সবচেয়ে বড় নেতা ছিল একত্রিত রাত্রিবেলায়, উতবা, সাইবা, আবু সুফিয়ান আর আবু লাহাব আর আবু জাহাল, যাকে আবু জেহেল বলে। এ টোটাল পাঁচ নেতাও। এই পাঁচ নেতার মধ্যে রসুলুল্লাহর আপন চাচার নাম ছিল আবু লাহাব, অথচ সে আবু জেহেলের সাথে আছে। ঘরের শত্রু বাপজি মারাত্মক, বাহিরিকার লোকের সাথে যদি ঘরের শত্রু যোগ না দেয়, আপনার আমার ক্ষতি করতে টপাকের পারবে না বাহিরকার মানুষ। কিন্তু বাহিরকার মানুষ যখন ওদের সাথ দেয় তখন তাড়াতাড়ি ক্ষতি করে দেয়। রসুলের বাপজি টোটাল আব্বার ভাই ছিল দশটা। সবাই কি ইমানদার ছিল বাপ? একটু কথা বলে। সবাই ইমানদার নয়, কিছু ইমানদার ছিল, কিছু আল্লাহওয়ালা ছিল, কিছু ছিল বাপজি বেঈমান।
রসুলকে বাবজি, নবীজির যেমন ইমানদার চাচার নাম ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আর একটা চাচা ইমানদার যিনার নাম কেতাব লিখেছে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের বাবজি যে চাচারা বেঈমান ছিল তার মধ্যে থেকে এক চাচার নাম ছিল আবু লাহাব, সে নবীর প্রকাশ্য দুশমন। আর আর একটা বাবজি নবীর চাচা, সেও বেঈমান ছিল, কাফের ছিল, তার নাম ছিল আবু তালিব। এই আবু তালিব লোকটা নবীকে ভালোবাসত, কিন্তু নবীজির বাবজি কথাকে সে মানেনি। বিশ্ব নবীকে এত ভালোবাসত। এই আবু তালিবের ব্যাপারে কেতাবে লেখা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কলমার দাওয়াতি ছিলেন চোদ্দ দিনকার দিন, মাত্র চোদ্দ দিন হয়েছে নবুয়ত প্রাপ্ত হওয়া। আবু জেহেল, উতবা, সাইবারা রসুলের গলায় ধাক্কা দিয়ে বাবজি রসুলকে বাবজি ফেলে দিল। নবী হুড়মুড় করে পড়ে গেলেন পাথরের উপরে, রসুলের কপালটা বাবজি ফেটে গেল। আবু জেহেল গিয়ে নবীর আবার ঘাটটাকে ধরলো। আবু জেহেল জানে না কার ঘাড়কে ধরে বাবজি ধাক্কা দিচ্ছে। যে নবীকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন না, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে নবী দুনিয়ার বুকে যতবার হাসতেন আল্লাহ নবীর সম্মান হাসির মর্যাদায় জান্নাতের মর্যাদা বৃদ্ধি করতেন, বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীকে বাবজি পাগলের মতো মারছে। আবু জেহেল বললে, এই ভাতিজা, আগামী কাল থেকে যেন আমাদের আর বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলবি না। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, রসুলকে ধাক্কা দিয়ে বের করে দিল। আর ওই সময় নবীর আর একটা চাচা যে আবু তালিব, ইমান আনেনি সে, তার জীবনীতে এসেছে উনি কতটা নবীকে ভালোবাসতেন, তাই একটু কথাটা তুলে ধরছি। ও মক্কানগরে গিয়ে দেখছে উতবা, সাইবা, আবু সুফিয়ান ওই সব নেতারা। আবু জেহেলের মনটা ভারী, ডাক দিয়ে বলে, আবু তালিব ভাই, শুধু তোমার সম্মানের দিকে তাকিয়ে তোমার ভাতিজাকে মারি নাই, একটু শুধু গলায় ধাক্কা দিয়েছি, বারণ করেছে আগামী কাল থেকে যদি কলেমার দাওয়াত দেয় আমরা সবাই মারতে বাধ্য হব। আবু তালেবের চোখে বাপজি পানি চলে আসলো, রাসূলুল্লাহকে মারবো বলেছি। আবু তালিব বলল, ভাই আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়িনি, তাকে আমি ভালোবাসি, আমার বাড়িতে ছোট থেকে মানুষ করেছি, কিন্তু আমি তার কলেমা পড়িনি, আমি আমার বাপ দাদা ধর্মের উপরে অটুট হয়ে আছি। আবু জেহেল বলল, আবু তালিব ভাই, আজকে রাত্রিবেলায় গিয়ে যদি তোমার ভাতিজাকে বারণ না করো, আগামীকাল কলেমার দাওয়াত দিলেই আমরা মারব। আবু তালিব বলেছিল, গো বন্ধুরাও, তোমরা কিছু বলো না, আমি তার চাচা আবু তালিব, আমি বড় চাচাও, আমার ভাতিজা আমার কথার বাইরে যাবে না, কারণ আমার ভাতিজা যখন তার মার পেটে ছয় মাসের ছিল, ওই সময় আমার ভাতিজার আব্বা আব্দুল্লাহ, আমার ছোট ভাই, সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর বেঁচে আসে নাই, মারা গিয়েছে। এই আবু জেহেল শুনে নাও, ছয় বছর বয়স আমার ভাতিজার জন্ম দক্ষিণ মা আমেনা নানার বাড়ি থেকে আস্তে আস্তে মারা গিয়েছে। ওরে আবু জেহেল ভাই, আমার ভাতিজার যখন বয়স আট বছর, ওই সময় আমার আব্বা জান আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেছেন। ওই মা মারা বাপ মারা ছেলেটা আজকে নবুয়তের দাবি করেছে, বলে হ্যাঁ আজ চোদ্দ দিন হতে চললো। ওরে বন্ধুরা শুনে নাও, ওই আট বছর থেকে নিয়ে পঁচিশ বছর পর্যন্ত আমি তাকে এক বাসনে খাবার খেয়ে খেয়ে মানুষ করেছি। আমি যে বাসনে খাবার খেতাম ওই বাসনে বাচ্চাও খাবার খেত। আমি রাত্রিবেলা বারণ করলে আমার মনে হয় নবী যে না করবেন, আমার কথা মেনে নেবে। আবু জেহেল বলল, তোমার ভাতিজা যদি মেনে নেয় তিনটা পুরস্কার দেওয়া হবে। আল্লাহ নবীর চাচা শোনার পর চলে গেলেন। আবু তালিবের বিবিকে ডেকে ডাক দিয়ে বলল, বিবি রে, বহুদিন ধরে নবীকে সাথে করে নিয়ে খাবার খাই নাই। ওই পঁচিশ বছরের সময় খাদিজার সাথে বিয়ে দিয়েছিলাম, পঁচিশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই পনেরো বছর আমি আমার ভাতিজাকে নিয়ে খাবার খাই নাই। ওরে আমার বিবি শুনে নাও, খাবারটা একটা বাসন খুলবা দুজনের মতো, যেন দুজনার যেন খাবার আমাদের খাওয়া হয়। আল্লাহর নবীজির চাচিমা আবু তালেবের স্ত্রী বাপজি খাবারটা বাপজি খুলেছে, একটা বাসনে দুটো মানুষের খাবার নিয়েছে। আল্লাহর নবীজিকে ডাক দিল, নবী চলে আসলেন, বললেন চাচাজি ডাকলেন, বলে হ্যাঁ। আল্লাহর নবীজি বাপজি খাবারের কাছে বসাও, আবু তালিব বাপজি বসাও। আবু তালিব মনে মনে চিন্তা করল, আবু জেহেল রাজা নবীজিকে বারণ করতে বলেছে কলমার দাওয়াত তুমি দিও নাও, এই কথাটা বারণ করতে বলেছে। আমি যদি খাবার খাওয়ার আগে ভাতিজাকে যদি বলি, আমার মনে হয় ভাতিজা রাগ করে হয়তো আর খাবার খাবে না, আর ভাতিজা খাবার না খেলে সারা রাত আমি তার চাচা ঘুমাতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। কি বুদ্ধি ওই আবু তালিব বেঈমান হলো। সে চিন্তা করছে না খাবার খাওয়ার আগে বলবো না, খাবার খাবে তারপরে বলবো, খালি পেটে তো থাকবে না, যদি আমার কথা নাও মানে। আজ এখানে অনেক বাপজি বাচ্চা ছেলে জন্ম দেওয়া মানুষ, বাপ মা আমরা অনেকে আছে। অনেক সময় আমাদের ছেলেরা ভুল করে, আমরা রাগে থামতে না পেরে ছেলেকে বাড়ি থেকে বের করে দিই। বের করে দিয়ে বাজারে চলে গেছে বাপ, মা কিন্তু ঘুমাতে পারে না। লোক করে দেখে স্বামী নেই, ছেলেকে ঘর থেকে বাপজি খাবার নিয়ে গিয়ে বাইরে থেকে ছেলেকে ডেকে নিয়ে সে খাবার খেতে দেয়। মাই যাহাতে দুবার তিনবার খাবার খাওয়া হয়েছে আর অমনি বাপ চলে এসেছে। অনেক বাপকে দেখা যায় এসে বাপজি খাবারের বাসনকে কেড়ে নেয়, খেতে দেয় না। আমার মনে হয় খাবার খেতে দিয়ে খাবারের বাসনকে টেনে নেওয়া এর চেয়ে বড় আঘাত মনে হয় পৃথিবীতে হতে পারে না। অনেক ছেলেকে দেখা যায় গাছে গলায় দড়ি দিয়ে ঝুলে, রাগে থাকতে না পেরে আব্বা খেতে দিল না। অনেকে বিষ খায়, টেনে ঝাঁপ দেয়। বাপজি এগুলো করতে নেই, ছেলে দোষ করেছে, খেতে বসলে আপনি খাবার কেড়ে নেবেন না, খাবার খেয়ে নেই, তারপরে তখন আপনি তাকে সেই কথাটা বলুন। একজন বেঈমান আবু জেহেল বাপজি সে শিক্ষা দিচ্ছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আবু তালিব চিন্তা করছে ভাতিজাকে খাবার খেতে দেওয়ার আগে যদি বলি ভাতিজা হয়তো খাবার খাবে না, খাবার খেয়ে নে তারপরে বলবো।